প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া বার্তার নির্বাচনী বুলেটিনে। সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজ আপনাদেরকে জানাবো দোহার নবাবগঞ্জ ঢাকা এক আসনে কাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে এবং কাদেরগুলা বাতিল করা হয়েছে এবং তাদের বাতিলগুলা কেন করা হয়েছে। আপনারা জানেন যে ইতিমধ্যে দোহার নবাবগঞ্জ ঢাকা এক আসনে সাতজন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তাদের মধ্যে বিএনপি থেকে জমা দিয়েছিলেন খন্দকার আবু আশফাক, জামাত ইসলাম থেকে দিয়েছিলেন ব্যারিস্টার নজরুল ইসলাম, ইসলামী আন্দোলন থেকে দিয়েছিলেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম, স্বতন্ত্র প্রার্থী থেকে জমা দিয়েছিলেন সাবেক যোগাযোগ মন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদার মেয়ে অন্তরা হুদা, জাতীয় পার্টি থেকে জমা দিয়েছিলেন নাসিরুদ্দিন মোল্লা, লেবার পার্টি থেকে জমা দিয়েছিলেন শেখ মোহাম্মদ আলী, খেলাফত মজলিস থেকে জমা দিয়েছিলেন ফরহাদ হোসেন। তো এই সাতজন প্রার্থীর মধ্যে আজ কিন্তু ঘোষণা হয়েছে, যাচাই বাছাই শেষে কিন্তু ঘোষণা হয়েছে। এই ঘোষণায় কিন্তু দুইজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল বলে নির্বাচন কমিশন জানিয়েছেন। তার মধ্যে হচ্ছে একজন স্বতন্ত্র প্রার্থী অন্তরা হুদা, তার ঋণ খেলাপির জন্য তার মনোনয়নপত্রটিকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে, যা আমরা জেনেছি নির্বাচন কমিশনের মাধ্যমে। এবং অপর প্রার্থী যিনি রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে যিনি প্রার্থী রয়েছেন হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, তার প্রার্থিতা কিন্তু তার ডিসেম্বর মাসের বিদ্যুৎ বিল বকেয়া থাকার কারণেই তার মনোনয়নপত্রটি বাতিল বলে গণ্য করা হয়েছে। তবে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, নির্ধারিত তারিখ অনুযায়ী কিন্তু আপিলের সময় রয়েছে, এর মধ্যে আপিল করে কিন্তু তারা তাদের প্রার্থিতা বৈধতা ফেরত আনতে পারেন। আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, আগামী একুশে জানুয়ারি কিন্তু এই নির্বাচনী প্রতীক বরাদ্দ করা হবে। এই ছিল আমার কাছে নির্বাচনী বুলেটিনের সর্বশেষ। পুরো নির্বাচন জুড়েই আপনাদেরকে নির্বাচনী আপডেট জানাবো আমাদের এশিয়া বার্তা নির্বাচন বুলেটিনে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন।